একশো সত্তর জন পড়ুয়া, দুজন শিক্ষিকা, একটি মাত্র শ্রেণীকক্ষের মধ্যে চলছে চারটি ক্লাস। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসিহাটা কেলাবাড়ি শিশু শিক্ষা কেন্দ্রের অবস্থা বেহাল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দু হাজার দুই সালে কেলাবাড়ি শিশু শিক্ষা কেন্দ্রটি চালু হয়। সেই সময় তুলসিহাটা গ্রাম পঞ্চায়েত থেকে তিন লক্ষ তেষট্টি হাজার আটশো চুরাশি টাকা ব্যয়ে নির্মিত হয় একটি শ্রেণীকক্ষ। এরপর দু হাজার দশ সালে আরও দুটি শ্রেণীকক্ষ তৈরি করা হলেও এখনও পর্যন্ত শ্রেণীকক্ষ দুটির ছাদ হয়নি। অসম্পূর্ণ হয়ে পড়ে রয়েছে শ্রেণীকক্ষ দুটি। এর ফলে বাধ্য হয়ে একটি শ্রেণীকক্ষেই চলছে সব শ্রেণীর পড়ুয়াদের ক্লাস। ছাদ না থাকার কারণে রৌদ্র বৃষ্টিতে কক্ষ দুটি জরাজীর্ণ হয়ে পড়েছে। দেওয়াল থেকে ইট খসে পড়েছে, অপরদিকে বিমের চাঙড় খসে পড়ছে, বেরিয়ে এসেছে লোহার রড। যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা করছেন শিক্ষিকারা। অবস্থা এমনই যে ওই স্কুলের ভয়ে পড়ুয়াদের পাঠাচ্ছেন না অভিভাবকদের একাংশ। ক্রমে স্কুল কমছে পড়ুয়ার সংখ্যা। এদিকে যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা থাকলেও স্কুল বিল্ডিং সংস্কারের কোনো উদ্যোগ নিচ্ছে না সংশ্লিষ্ট দপ্তর, জানিয়ে স্থানীয়দের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সায়দা খাতুন বলেন, স্কুলে মাত্র দুজন শিক্ষিকা আছে। খাতা কলমে একশো সত্তর জন ছাত্রছাত্রী থাকলেও তিরিশ থেকে চল্লিশ জন স্কুল আসে। দু হাজার দশ সালে দুটি শ্রেণীকক্ষ নির্মাণ করা হয়েছিল। চোদ্দ বছর কেটে গিয়েছে, এখনও পর্যন্ত ছাদ হয়নি। একটি মাত্র শ্রেণীকক্ষের মধ্যেই ছাত্রছাত্রীদের নিয়ে গাদাগাদি করে চলছে পঠন পাঠন। একটি রুমে চারটি ক্লাস হওয়ার কারণে পড়াশোনার ব্যাঘাত ঘটছে। স্কুলের শৌচালয়গুলি ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে। স্কুল কোনো পানীয় জলের ব্যবস্থা নেই। মিড ডে মিল রান্নার জন্য কোনো রান্নাঘর নেই। শিক্ষিকাদের জন্য অফিস রুম নেই। অফিসের কাজ চলে শ্রেণীকক্ষের এক কোণে। আমরা ব্লক নোডাল অফিসারকে একাধিকবার সমস্যার কথা জানিয়েছি, কোনো সমাধান হয়নি।
ঘরে ছাদ হয়নি, এমনি বিল্ডিং করে রেখে দিয়েছে।
কটা রুমের এরকম ছাদ হয়নি?
দুই দুইটা রুমে করে রেখে দিয়েছে। ইট খসে খসে পড়ছে, বাচ্চারা অসুবিধায় পড়ছে, বাচ্চারা এদিক ওদিক ঠিক মতন খেলতে পারছে না।
তাহলে আপনারা ক্লাস নিচ্ছেন কোথায়?
ওই এক জায়গায় দুটাই দিদিমণি করে নিচ্ছি রেডিয়া, এই আমি নিচ্ছি তো এক দিদিমণি বসে থাকছে, আরেক দিদিমণি নিচে তো আমি করছি। এইভাবে কোনো রকম করে দিন চলে যাচ্ছে, একটা ক্লাসের মধ্যেই চলে যাচ্ছে।
মানে একটা ক্লাসের মধ্যেই কি আপনারা নেন? কি কি ক্লাস রয়েছে এখানে আপনাদের?
এখানে ওয়ান পিপি, তারপরে থ্রি, তারপরে টু, ফোর, এই পাঁচটা, হ্যাঁ পিপি পর্যন্ত।
মানে ওয়ান থেকে ফোর পর্যন্ত রয়েছে। তো একটা ক্লাসরুমের মধ্যে আপনারা ক্লাসগুলো নেন সবাইকে বসিয়ে?
হ্যাঁ, সবাইকে বসে নি, বুঝাই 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 নি আমি, বসে বদমাশি করবি না, এদেরকে নিয়ে নি, তারপরে ওদেরকে নিব, এইভাবে করে করে আমরা পড়াশোনা করাই বাচ্চাদেরকে।
সমস্যা রয়েছে স্কুলে আপনাদের?
আর এই সমস্যা হচ্ছে বাথরুমে, বাথরুম করে দিয়ে গেছে, বাথরুমে পরিবেশ ভালো নয়, বাইরে বাচ্চাগুলো, বাইরে লোকগুলো এসে বাথরুমে পেচ্ছাপ করে চলে যায়, নষ্ট হয়ে গেছে এখন।
মানে এখন তো সব নষ্ট হয়ে গেছে দেখলাম।
আমাদের পায়খানা বাথরুমের খুব সমস্যা, জলের সমস্যা, জলের কোনো যোগাযোগ নাই। পায়খানা বাথরুম আমাদের মানে দিয়েছিল, কিন্তু এগুলো ইউজ করতে একদিনও পারলাম না।
আমি তো এই উম, এই ফেব্রুয়ারিতে মানে ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পেয়েছি। আগে যে ছিল ও মানে জানিয়েছে, কিন্তু এখন আমি করিনি। এখন আমি নোটালকে বলেছি, কিন্তু নোটাল এখনও কোনো ই করে।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.